আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা।
চুপ থাক। তুই একলা একলা মিছিল দিবেন, তোর হাতে মানুষ ধরো কো। হ্যাঁ, আইসি আমরা ভোট চাবেন নিগা, ভোট চামু। তুই এবি আমার নেতা তোমার নেতা, তার মিছিল ধরে কারা? হ্যাঁ আল্লাহ,
আ আমি কই ছাতি তোল এরা কব।
হ্যাঁ এরা কবো নু এবারে ঢোক, ভোট চামু এবারে যা।
যান।
হ্যাঁ, যাওয়ার সময় সব বাড়িতে ডর হাতাতে সালাম দিবি,
ওয়ালাইকুম আসসালাম।
সালাম দিবি মানুষের, ভোট চামু।
আমার নেতার মার্কা বোতল মার্কা।
সালাম দে আগে।
কি বাকের সালাম? ওয়ালাইকুম আসসালাম।
না, আসসালামু আলাইকুম সালাম দে।
ও সালাম আলাইকুম বোতল।
তোরা যে দিন দিন আমি টেয়া দেই এই কামে, হ্যাঁ
হকিস্টিক হকিস্টিক পাইছি।
সামসাক দাদা সালাম এক বল।
এইভাবে সালাম দিবি।
আসসালাম কুম।
হে প্রভু, হে প্রভু, হে
maidul সালাম দিল না, এটা আর কিছু করলো।
এটা মানে বিলাই মানে ই দিল যে ই কারণে অভাব হয়েছে। আবার
নেতাই দেয় না সালাম, চামচাই দিছে সালাম।
আমরা ভোট চাবারাইছি আমার নেতার মার্কা ফুলের গুঁড়া বোতল মার্কা। আপনারা ভোট দিবেন, আমার নেতা আপনাদের মতো জনসেবা করবে, গরিব দুঃখীর পাশে থাকবে। আপনি কিছু বলেন নেতা।
কি
আসসালামু আলাইকুম, আমাকে ভোটটা দিবেন, আপনাদের পাশে আমি থাকবো।
হ্যাঁ,
এই যে জাল ঠিক করতেছেন, আর আপনাদের আর মাছ মেরা খাওয়া লাগবো না। আমি যদি নির্বাচন পাশ করতে পারি, আপনাদের কোনো কাজ করে খাওয়া লাগবে না, এই জালও ধরতে হবে না।
তাহলে আমরা কি করে খাম তখন?
আমি আপনাদের ব্যবস্থা আমি করে দিব।
করবো
এ ভাই, আমার
তা কি
তা
নেতা এই যে আপনারা জাল সেলাই করতেছেন, এটাও করা লাগবে না। আপনারা চাইলে আমার নেতাই এই জাল সেলাই করে দিব।
কেনা করবো? জাল সেলাই করবো তাই নি?
তা কেরা করবো না?
হ্যাঁ দিব, আমার নেতা সেলাই করে দিব। দেখেন
দেখি
তো তাহলে
জনসেবা।
জালটা সেলাই করেন,
তাহলে করুক দেই, করুক দেই কিরম পারে।
করেন জাল সেলাই করেন।
হ্যাঁ
এই ধর,
maidul শরীরটা বিষ হয়েছে, নেতা শাসন করি।
শোনেন, আমাদের নেতা আপনাদেরকে শরীরও মেসেজ করে দিবে। এই দেখেন আমাদের কত ভোটার, এই সব ভোটারের।
খালি চামচামি করার বেলা পাকা। আরে তাহলে শরীর ম্যাচ ম্যাচ করতে শরীরটা টিপা দিবার কও দেই কিরম পারবো।
শরীর বেদনা গো নেতা করে
হ্যাঁ, আমার নেতা,
কার ম্যাচ ম্যাচ করে শরীর?
এই যে এই যে আমার বড় ভাই
আমার নেতা শরীরও টিপে দেয়।
ভাই ভোটটা দিয়েন, ভাই ভোটটা দিয়েন,
নেতা ভোটে দাঁড়াও।
ভোট দিমু।
ভোটটা দিয়েন, আপনাদের পাশে থাকবো আমি,
এনে নেতারই দরকার, এনে নেতার দরকার।
বোতল মার্কা আমার নেতা।
হ্যাঁ দিমু দিমু।
ভোটটা দিয়েন।
শোনেন আর একটা কথা, আমার নেতা তো সব বলতে পারে না। আমার নেতাকে ভোট দিলে আপনাদের একটা সুবিধা হবে, আপনাদের গ্রাম বেচা কিনা খায়া শেষ করে
কি?
খতম, bye bye, tata.
দিবে।